harekrishna, Radhe Radhe. বৈশাখ মাসের প্রথম একাদশী এবং সর্বশ্রেষ্ঠ একাদশী কামদা একাদশী। চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী, বৈশাখ মাসের প্রথম একাদশী এটি কামদা একাদশী। এই কামদা একাদশী কবে পালন করবেন, উনিশে এপ্রিল নাকি কুড়ি এপ্রিল? চান্দ্রপঞ্জিকা এবং শাস্ত্র অনুযায়ী এই একাদশী পালন করতে হবে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশে কুড়ি এপ্রিল দু হাজার চব্বিশ শনিবার। এই কামদা একাদশী ভারতের অন্যান্য কিছু স্থানগুলিতে পালন করতে হবে উনিশে এপ্রিল। আমরা শেষে বলে দেব উনিশে এপ্রিল কোন কোন স্থানে উনিশে এপ্রিল পালন করতে হবে এই কামদা একাদশী। আজকে প্রদান করব একাদশীর সংকল্প মন্ত্র, পারণ মন্ত্র এবং পরদিন পারণের পূর্ণাঙ্গ সময়সূচি। অনেকেই প্রশ্ন করে থাকে যে সধবারা কি এই একাদশী ব্রত পালন করতে পারবেন? একাদশী ব্রত কারা পালন করতে পারবেন এবং কিভাবে পালন করবেন সবটাই জানাবো এই ভিডিওটির মাধ্যমে। আমাদের সবার মনে এবার একটা প্রশ্ন আসছে যে ভারতের সব স্থানে এক সময় কেন একাদশী ব্রত পালন করা হবে না? কোনো স্থানে উনিশে এপ্রিল, আবার কোনো স্থানে কুড়ি এপ্রিল। কারণটি হলো পক্ষবর্ধনী মহাদ্বাদশী যুক্ত হয়েছে কয়েকটি রাজ্যে। এবার জানবো এই পক্ষবর্ধনী মহাদ্বাদশী কী। শাস্ত্রে অর্থাৎ ব্রহ্মবৈবর্ত পুরাণে উল্লেখ রয়েছে আটটি মহাদ্বাদশী একাদশী, এর মধ্যে একটি হলো পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। এক অমাবস্যা কিংবা পূর্ণিমা সম্পন্ন হয়ে প্রতিপদে কিছু মাত্র থাকলে তার পূর্বে দ্বাদশী তিথির নাম পক্ষবর্ধনী। এই অবস্থায় একাদশীর দিন উপবাস না করে দ্বাদশীতেই উপবাস করতে হয়। অনন্ত কলুষ বিনাশকারী এই দ্বাদশী পরিত্যাগকারীকে বহু বছর নরকে বাস করতে হয়। যে মাসে পক্ষবর্ধনী হয় শ্রীহরি সেই মাসের নাম অনুসারে তাকে ভক্তি সহকারে পূজা করতে হয়। এই মন্ত্রটি পাঠ করে পূজা করতে হয়। সংসারানবপতায় পাপ কক্ষা মহানাল নরকাগ্নি পশমন জন্ম মৃত্যু জরাপহ মা মুদর জগন্নাথ পতিতাং ভবসাগরে গৃহাণাঙ্ঘং ময়া দত্তং পদ্মনাভ নমস্তুতে। হে জগন্নাথ, আপনি এই সংসারের সমুদ্রের নৌকা স্বরূপ, পাপরূপ তৃণের জন্য মহা অনল, নরক অগ্নির প্রশমনকারী, জন্ম মৃত্যু জরা ব্যাধির মোচনকারী। তাই ভবসাগরে পতিত আমাকে আপনি কৃপা করে উদ্ধার করুন। হে পদ্মনাভ, আমার নিবেদিত এই অর্ঘ্য গ্রহণ করুন, আপনাকে আমি প্রণাম জানাই। এইভাবে শ্রীহরিকে অর্ঘ্য নিবেদন করে নৈবেদ্য ও সুস্বাদু ফলমূল অর্পণ করতে হয়। নিজ সামর্থ্য মতো যত্ন সহকারে শ্রীহরির গুণকীর্তন ও রাত্রি জাগরণে এই ব্রত পালন করতে হয়। এই ব্রত পালনে দশ হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। হরিবল। এইভাবেই আপনারা অর্ঘ্য প্রদান করবেন শ্রীহরির উদ্দেশ্যে। এবার আমরা জানব একাদশীর দিন কী কী গ্রহণ করা যাবে, কি গ্রহণ করা যাবে না।
একাদশী তিথিতে নিরাম্ব উপবাস করাই শ্রেয়, অর্থাৎ নির্জলা উপবাস। কিন্তু যারা উপবাস করতে একেবারেই অসমর্থ তারা একাদশী প্রসাদ রূপে অল্প পরিমাণে ফলমূল, আলু, সবজি, দুধ, দুগ্ধজাত খাদ্য গ্রহণ করতে পারে। এবং কি কি গ্রহণ করা যাবে না? একাদশী তিথিতে ধান, গম, যব, ভুট্টা, সরিষা জাতীয় যাবতীয় খাদ্য বর্জনীয়। এই তিথিতে সমস্ত পাপ এই পঞ্চশস্যের ভিতর অবস্থান করে। ভগবান বিষ্ণুর আদেশে জড়জগতে সকল প্রকার পাপকর্ম একাদশীর দিন খাদ্যশস্যে আশ্রয় গ্রহণ করে। একাদশী পালন করলে সকল প্রকার পাপ থেকে মুক্তি লাভ করা যায় এবং কখনো নরকগামী হতে হয় না। এক মুষ্টি যদি কেউ শস্য দানা সেদিন খেয়ে ফেলে একাদশীর দিন, কোটি ব্রহ্মার হত্যার পাপ হয়। একাদশী যারা পালন করে না তারা তো পাপীর অধম। সে কারণে আমি বারবার বলছি যে একাদশীতে কখনোই শস্য ভক্ষণ করবেন না, একাদশী ব্রত পালন করবেন ক্ষত্রিয় বৈশ্য শূদ্র নির্বিশেষে। অনেকেই বলে থাকেন সধবাদের নাকি একাদশী ব্রত করতে নেই, এমনটা কিন্তু শাস্ত্রে কোথাও উল্লেখ নেই। সকলেই একাদশী ব্রত পালন করতে পারবেন। যাদের বয়স আশি আশি পর্যন্ত আপনারা একাদশী ব্রত পালন করতে পারবেন, এমনটাই শাস্ত্রে উল্লেখ রয়েছে। আর যাদের ছোট বাচ্চাদের যারা আট বছরের ঊর্ধ্বে বয়স হয়ে গেছে তারাও এই একাদশী ব্রত পালন করতে পারবে। একাদশী ব্রত পালন করলেই সর্বপাপ নাশ হয় এবং অবশ্যই বৈকুণ্ঠ ধাম লাভ হয়। এবার আমরা শ্রবণ করব একাদশী ব্রতর মাহাত্ম্য কথা, কামদা একাদশীর মাহাত্ম্য কথা। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরীর মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে এক গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিনযাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতের কথা মনে পড়ল, ফলে সঙ্গীতের স্বরলয় তাল মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করল। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করল। তার হাত দশ যোজন বিস্মৃত, মুখ পর্বত গুহাতুল্য ও চোখ চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্মিত প্রকাণ্ড এক শরীর সে লাভ করল। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলে। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করল না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। পতি সেই দুর্বস্থা দেখে ব্যথিত চিত্তে রন্দন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করল। একদিন ললিতা বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষ্যশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানেই দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করল, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণেই বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরন্ধনা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এসে। তখন ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। বশিষ্ঠ ঋষি বললেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশীর ব্রত পালন করেছি তার সমস্ত ফলের আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এ কথা উচ্চারণ মাত্রই ললিত শাপমুক্ত হয়ে দিব্যদেহ প্রাপ্ত হল। পুনরায় গান্ধর্ব দেহ লাভ করে ললিতার সাথে সে মিলিত হলো। তারা বিমানে করে গান্ধর্বলোকে গমন করল। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলের পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। যে সকল স্থানে উনিশে এপ্রিল ব্রত পালন করতে হবে সে সকল স্থানগুলি আমরা জেনে নেব। ভারতের দিল্লি, মুম্বাই, উত্তরপ্রদেশ, গুজরাট, কেরালা, মহারাষ্ট্র, পুনে, চেন্নাই, কর্ণাটক, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তামিলনাড়ু। কামদা একাদশী পালনের পূর্ণাঙ্গ সময়সূচি দেওয়া হলো, আপনারা দেখে নিন। বাংলাদেশে কুড়ি এপ্রিল একাদশী ব্রত পালন করতে হবে। পরদিন পালন পাঁচটা আটত্রিশ থেকে সকাল নটা বিয়াল্লিশ পর্যন্ত। পশ্চিমবঙ্গে কুড়ি এপ্রিল একাদশী ব্রত পালন করতে হবে। পরদিন পালন পাঁচটা বারো থেকে নটা ছাব্বিশ। দিল্লিতে একাদশী ব্রত পালন করতে হবে উনিশে এপ্রিল, পরদিন পালন পাঁচটা পঞ্চাশ থেকে সকাল দশটা দশ পর্যন্ত। মুম্বাই মহারাষ্ট্রে উনিশে এপ্রিল একাদশী ব্রত পালন করতে হবে। পরদিন পালন ছটা সতেরো থেকে দশটা তিরিশ পর্যন্ত।
পুনেতে উনিশে এপ্রিল ব্রত পালন করতে হবে এবং পরদিন পালন ছটা চোদ্দো থেকে দশটা সাতাশ পর্যন্ত। নাগপুরে উনিশে এপ্রিল একাদশী ব্রত পালন করতে হবে এবং পারণ পঞ্চা পঞ্চাশ থেকে পাঁচটা পঞ্চাশ থেকে দশটা পাঁচ পর্যন্ত সকাল। চেন্নাই তামিলনাড়ুতে উনিশে এপ্রিল একাদশী ব্রত পালন করতে হবে এবং পরদিন পালন পাঁচটা পঞ্চাশ থেকে দশটা তিন পর্যন্ত। এবং ভুবনেশ্বর উড়িষ্যায় ব্রত পালন করতে হবে উনিশে এপ্রিল এবং পরদিন পালন পাঁচটা চব্বিশ থেকে নটা আটত্রিশ পর্যন্ত। বিহারে একাদশী ব্রত পালন করতে হবে কুড়ি এপ্রিল, পরদিন পালন সকাল পাঁচটা কুড়ি থেকে নটা আটত্রিশ পর্যন্ত। একাদশীর পালনের পূর্ণাঙ্গ সময়সূচি প্রদান করলাম। এবার প্রদান করব একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণের মন্ত্র। একাদশীর সংকল্প মন্ত্র এবং পারণ মন্ত্রটি আমরা প্রদান করলাম, আপনারা দেখে নিন। শাস্ত্রমতে চান্দ্রপঞ্জিকা অনুযায়ী যে পারণের সময় দেওয়া হলো সেই সময়ের ভিতরেই শস্য জাতীয় প্রসাদ গ্রহণ করে পালন করা একান্তই দরকার, অবশ্যই সেটা করবেন, নতুবা একাদশীর ফল লাভ হয় না। সকলেই ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করুন এবং সকল প্রকার যজ্ঞ ও ব্রতের ফল লাভ করুন। আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, পারলে শেয়ার করবেন। সকলেই ভালো থাকুন। ধন্যবাদ।